দেখুন আমি আজকে একটা লেটেস্ট ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা দেখুন সকারটা পুরো কেটে গেছে এখান থেকে, দেখুন কিছু নেই। কিন্তু এখন যেহেতু দেখুন মানুষের হাতে সবসময় পয়সা কড়ি সব কিছু থাকে না, তো সেই জন্য আমি সকারটা এক ঘাট এখান থেকে উঁচু করে দেবো। উঁচু করে দেওয়ার জন্য আমাকে কীরকমভাবে উঁচু করবো সেটা আপনাদের দেখে দিচ্ছি, আপনারা বাড়িতেও করতে পারবেন। ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন এবার দেখুন দেখুন তাহলে আমি এখান থেকে এক ঘাট উঁচু করে দেবো। সবসময় পয়সা কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি এক ঘাট উঁচু করে দিচ্ছি, কীভাবে উঁচু করবো দেখাচ্ছি। দেখুন এবার দেখুন দেখুন এখানটা চোদ্দো নম্বর রেঞ্জ নিয়েছি আমি, চোদ্দো পনেরোটা রিং রেঞ্জ নিয়েছি, এইখান থেকে লাগিয়ে দিলাম। দেওয়ার পরে এবার দেখুন এইখানে সকালে আমি একটা টায়ার লিভার নিয়েছি, বা আপনারা স্ক্রুড্রাইভারও নিতে পারেন। নেওয়ার পরে দেখুন সকালে এখানটা কীভাবে উঁচু করছি, উঁচু করে কীভাবে ঘাটটা দেবো ভালোভাবে দেখবেন। এই ঘাটটা সুন্দর করে ঘাটটা দেখবেন। এবার দেখুন এই যে দেখুন এই যে ঘুরে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে এ দেখুন নিচেটা আমি ঘোরাচ্ছি, ভালো করে দেখবেন কিন্তু নিচেটা আমি ঘোরাচ্ছি, কীভাবে ঘোরাচ্ছি দেখুন নিচেটা। দেখুন আমি এখানে এই চোদ্দো নম্বর এ দিয়ে দেখুন নিচেটা ঘোরাচ্ছি। এই যে আমি দেখুন পুরো ঘাটটাকে তুলে দিলাম একদম পুরো। আমি এইটা হচ্ছে লো ঘাট, এখানে হচ্ছে পুরো হাই ঘাট। আমি এক ঘাট এই যে দেখুন এই যে বসিয়ে দিলাম, দেখতে পেলেন তো আমি কীভাবে ধরেছিলাম? ভালো করে দেখবেন। চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এইটুকুনি, কেউ দেখাবে না, এরম যেরকম ছিল দুটো ঘাটে এইভাবে রেখে দিতে হবে। দেখুন ভালোভাবে আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কীভাবে ধরেছি। দেখুন এইভাবে কিন্তু যেন শাড়ি গার্ডের উপরে চাপ ফেলবেন না বেশি, তাহলে কিন্তু শাড়ি গার্ডটা কেটে যাবে। শাড়ি গার্ডটা কেটে গেলে কিন্তু হবে না। আমি দেখুন রেঞ্জটা এইভাবে নিয়ে ঠিক এইভাবে রেঞ্জটাকে আবার দেখিয়ে দিচ্ছি। রেঞ্জটাকে ঠিক এইভাবে বসিয়েছি, বসানোর পরে আমি এখান থেকে টায়ার লিভারটা ঢুকিয়েছি, ঢোকানোর পরে এখান থেকে দেখুন প্রেসার দিলেই উঠে যাচ্ছে, যে দেখতে পাচ্ছেন সকাল উঠে যাচ্ছে একদম আরামসে। বাড়িতে আপনারাও করতে পারবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হবে।